ললিতা সপ্তমী ব্রত আমাদের হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ আচার। প্রতি বছর দুর্গাপুজোর শারদীয় উৎসবের অংশ হিসাবে এ ব্রত পালন করা হয়। বিশেষত মহিলারা এ ব্রত পালন করেন দেবী ললিতার আশীর্বাদ কামনায়। দু হাজার চব্বিশ সালে ললিতা সপ্তমী ব্রত পালিত হবে এগারোই অক্টোবর। চলুন আমরা এই ব্রত সম্পর্কে আরও জানি। ললিতা সপ্তমী হল দেবী ললিতার পুজোর দিন। দেবী ললিতা হলেন শক্তির রূপ এবং তার আশীর্বাদে ভক্তদের জীবন সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। এই ব্রতটি বিশেষ করে মহিলারা পালন করেন যাতে তাদের পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। ললিতা সপ্তমী ব্রতের শুরু হয় সকালে। ভক্তরা স্নান করে শুদ্ধ হয়ে দেবী ললিতার পূজা শুরু করেন। ফুল, ধূপ, দীপ জ্বালিয়ে দেবীর মূর্তি বা ছবির সামনে রেখে তাকে আরাধনা করা হয়। উপবাস পালন করা হয় এবং সন্ধ্যায় পুজো শেষ হওয়ার পর ভোগ বিতরণ করা হয়। দু হাজার চব্বিশ সালে ললিতা সপ্তমী ব্রত পালিত হবে এগারোই অক্টোবর। এই দিনটি দুর্গাপূজার সপ্তমী তিথি। এটি হলো দেবীর পূজার অন্যতম গুরুত্বপূর্ণ দিন। তাই মহিলারা এই দিনে ব্রত পালন করে দেবীর আশীর্বাদ লাভের চেষ্টা করেন। ললিতা সপ্তমী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা দেবীর কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করেন, যা পরিবারের শান্তি ও সুখ বজায় রাখতে সাহায্য করে। এই ব্রত ভক্তদের জীবনে আধ্যাত্মিক উন্নতি, সমৃদ্ধি এবং শক্তির প্রতীক। ললিতা সপ্তমী ব্রত আমাদের জীবনে শক্তি, আশীর্বাদ এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে। দু হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর এ ব্রত পালন করতে ভুলবেন না। এটি আপনাকে দেবী ললিতার আশীর্বাদে পরিপূর্ণ করবে। এ ব্রত পালনের মাধ্যমে আপনার পরিবার সুখ, শান্তি ও সমৃদ্ধি আসুক। শুভ ললিতা সপ্তমী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে যুক্ত থাকুন আর ধর্মীয় তথ্যের জন্য। ধন্যবাদ।